আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে, আর এই ভিডিওর মধ্যে কিন্তু একটা চমৎকার একটা ডিজাইন থাকবে ভিউয়ার্স। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু এই ডিজাইনটা আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন। প্লাস মূলত আমাদের কিন্তু একটা পাইকারি দোকান ভিউয়ার্স। যারা পাইকারিতে নিতে চান প্লিজ আপনার আপনারা হচ্ছে আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। আর যারা অনলাইনে কিনবেন তারা একশো উনষাট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তবে হচ্ছে যারা পাইকারিতে নেবেন তাদের ক্ষেত্রে এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন দেখাচ্ছি। ইউকের কাজটা কিন্তু চমৎকার করে পিটানো কাজ করানো আছে, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করানো। আর এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে, কালারটাও কিন্তু অনেক চমৎকার। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন জলপাই কালারে, হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট। আর প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে, যেন আপনাদের বসার সুবিধার্থে কোনো প্রবলেম না হয়। এবং প্রতিটা প্যান্ট কাট প্যান্ট পাবেন ভিউয়ার্স। আর এর এই সুন্দর ড্রেসটা কিন্তু দোপাট্টাটা কিন্তু আরও আকর্ষণীয় একটা দোপাট্টা থাকবে, যেটা হচ্ছে তাঁতের হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা তাঁতের একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু একটা ডিজাইনও করানো আছে, সাইড দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু পাড়ি সিস্টেম করানো আছে দুই কালার কন্ট্রাস্টে, এবং প্রিন্ট করানো আছে ভিউয়ার্স, অনেক সুন্দর। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি বারোশো পঞ্চাশ টাকায় ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য আমাদের শপে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পিচ কালারের মধ্যে এই সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি। গলার ডিজাইনটা কিন্তু কত সুন্দর করে কিন্তু দেখেন গিট করানো আছে বেশ অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। নিচে ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুতোর কাজ থাকবে, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে। আর আমাদের প্রতিটা ব্রাশ প্রিন্ট কিন্তু কখনোই কালার উঠবে না ভিউয়ার্স, ভয়ের কোনো কারণে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স দেখেন। আর নিচে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স, কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন বেশ অনেক চমৎকার সেম বডি কালারের একটা দোপাট্টা। আরও একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এগারোশো টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ব্রাশ প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু তাঁত কাপড়ের মধ্যে গলা ডিজাইনটা রেফেল করানো আছে সুন্দর করে, কিন্তু এগুলো ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, নিচে দামানটার মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে। কালারটাও কিন্তু জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার, ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন। সাথে একটা কিন্তু তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা তাঁতের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাল্টি কালারের মধ্যে। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মাস্টার্ড এবং রেড কালারের মধ্যে অনেক চমৎকার একটা আড়ং ডিজাইনের মধ্যে সুন্দর করে টার্সেল করানো আছে ভিউয়ার্স। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা কিন্তু রেড কালারের একটা দোপাট্টা পাচ্ছেন। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর একটা রেয়ন কটনের মধ্যে আড়ং সুন্দর একটা আড়ং ডিজাইনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা আছে, স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ, ডিজাইনটা অনেক সুন্দর। সাথে কিন্তু একটা সুন্দর একটা জলপাই কালার একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা স্ক্রিন প্রিন্টের মধ্যে করানো।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস বলা হচ্ছে। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই একশো উনষাট একশো উনষাট নাম্বারে যোগাযোগ করবেন, আর তিন বাই সত্তর নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।